আমি একটি কবিতা পড়ে শোনাচ্ছি। কবিতাটি স্বরচিত, অর্থাৎ আমার নিজস্ব লেখা। জীবনের পথ দিয়ে চলে যাচ্ছি কোনো এক অনির্দিষ্ট ঠিকানার দিকে। আমাকে যে ডাক দিল সকালের রোদের মধুরতা। স্বর্গ নরকের ঠিকানা জানে না কেউই, কেউই জানে না সাকার অথবা নিরাকারকে কেমন দেখতে। ঝোড়ো হাওয়ার আনন্দ আহ্বানে বুঝি ঈশ্বর অনিবার্য। উড়ে চলা পাখি আরও দূর দেশের ঠিকানায় যাবে। আকাশের মহাশূন্যতার আয়ু কত তা জানো না তুমি নাস্তিক। গণিতজ্ঞ জানে না গণিতের শেষ কোন দেশে। তারপরের কবিতাগুলোকে তাই লিখে যাই, বলে দিতে পারো বন্ধু কবিতার শেষ কোন দেশে।